আপনার ফেসবুক প্রোফাইল অন্য কেউ দেখলে হা করে তাকিয়ে থাকবে। কিভাবে তৈরি করলেন? শুধু ফেসবুকে না ভাই, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইনস্টাগ্রামেও কিন্তু এরকম প্রোফাইল সেট করতে পারবেন। শুধু ছবিটা দিয়ে দিবেন, হাজার হাজার ইউনিক আনকমন প্রোফাইল তৈরি হয়ে যাবে। এই যে দেখুন ভাই প্রোফাইলগুলো, শুধু ছবিটা দিয়ে দিলেই অটোমেটিক হাজার হাজার প্রোফাইল তৈরি করে দিবে। এখান থেকে যেই প্রোফাইলটা ভালো লাগে ফেসবুকে, ইমোতে, ইনস্টাগ্রামে সেট করতে পারবেন। যে দেখবে হা করে তাকিয়ে থাকবে, এটা কিভাবে আপনি তৈরি করলেন। তো আসেন শিখে আসি কিভাবে এই ধরনের প্রোফাইল তৈরি করতে হয়। ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, ফটোরুম। গুগল প্লে স্টোর থেকে ফ্রিতেই পাবেন। ফটোরুমে চলে আসবেন, আসার সাথে সাথে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। স্টার্ট ফটোতে চলে আসবেন, যে ছবিটা দিয়ে আপনি এই ধরনের প্রোফাইল তৈরি করতে চান গ্যালারি থেকে নিতে হবে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি। ছবিটার উপর টাচ করার সাথে সাথে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন বাই ম্যাজিকটা। এই যে নিচে চলে আসবেন, নিচে আসার সাথে সাথেই আপনারা প্রোফাইলগুলো দেখতে পাবেন। এই যে দেখুন সি অল লেখা আছে, প্রোফাইলের উপরে এসে সি অলে টাচ করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন ভাই হাজার হাজার প্রোফাইল আপনাকে তৈরি করে দিবে, একদম আনকমন ইউনিক। যে দেখবে আপনার প্রোফাইলটা হা করে তাকিয়ে থাকবে কিভাবে তৈরি করলেন। গ্যালারিতে নেওয়ার জন্য ঠিক এরকমভাবে টাচ করে দিবেন, এক্সপোর্টে চলে আসবেন, এখানে লেখা আছে সেভ টু গ্যালারি, টাচ করার সাথে সাথে গ্যালারিতে চলে যাবে।